একবার নবীজির কাছে কিছু মেহমান এলো। সাহাবীরা এক একজন করে নিজ নিজ বাড়িতে নিয়ে গেলেন মেহমানদারির জন্য। এক ব্যক্তি রয়ে গেল, তাকে নবীজি নিজের বাড়িতে নিয়ে গেলেন। তার সামনে রাতের খাবার পেশ করা হলো। সে মনে মনে ফন্দি আঁটল, হে মুহাম্মদ, তুমি আমাদের দেবদেবীর বিরোধিতা করো, তোমার বাড়ির সব খাবার আমি একাই খেয়ে নেব, আর তোমার বাড়ির সবাইকে ক্ষুধার্ত রাখব। ফন্দিমতো পেট ভরে যাওয়ার পরও ইচ্ছা করে সব খাবার একাই খেয়ে নিল সেই কাফের মেহমান। তবুও নবীজি একটুও রাগ করেন নাই, রাতে শোয়ার জন্য তাকে আরামদায়ক বিছানা দিল। এত খাবার একা খাওয়ার কারণে বদহজম হল, ফলে রাতে সে বিছানা নষ্ট করে ফেলল, বিছানায় পায়খানা করে দিল। সকালে উঠে সেই কাফের মেহমান পালালো। নবীজি যখন মেহমানের খোঁজ নিতে এলেন তো দেখলেন মেহমান নেই আর বিছানার। তার আফসোস হল, বেচারার মনে হয় অনেক কষ্ট হয়েছে। এরপর নিজ হাতে তিনি বিছানার কাপড় ধুতে গেলেন। এদিকে সেই কাফের মেহমান নিজের দামি তরবারি ফেলেই পালিয়েছিল। পথিমধ্যে যখন তরবারির কথা মনে হল, তখন সে আবার ফিরে এলো। ফিরে এসে দেখল নবীজি নিজ হাতে সেই পায়খানাযুক্ত কাপড় পরিষ্কার করছেন। তাকে দেখে নবীজি একটুও রাগ করলেন না, বরং তার সাথে উত্তম ব্যবহার করলেন এবং তাকে তরবারি দিয়ে দিলেন। নবীজির এমন আচরণ দেখে সেই কাফের মেহমান মুগ্ধ হল। বলল, হে মুহাম্মদ, এতদিন আমি আপনার বিরোধিতা করতাম, যে মানুষের এত উত্তম ব্যবহার সে মানুষ কখনো মিথ্যাবাদী হতে পারে না। আমি আপনাকে বিশ্বাস করলাম, বিশ্বাস করলাম এক প্রভুকে, এবং আপনি তাহার প্রেরিত শেষ নবী। আমাকে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। এবং সেই ব্যক্তি মুসলমান হয়ে গেল।